নাইলে ঈদের ষোলোই ডিসেম্বর যাচ্ছে, মোটামুটি দুই চার পাঁচ দিন ওই জীবনী শুনতে পারতেন না? পারতেন না? কথা বলে না, শুনতেন না? তাহলে বলেন তো, পৃথিবীর মধ্যে গততে, বর্তমানে, ভবিষ্যতে, পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত অর্থাৎ কিয়ামত পর্যন্ত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাইতে দামি মানুষ কেউ আর আসবে? আসছিল? তার চাইতে পবিত্র জীবনী এবং জবান কেউ ছিল? সামনে কেউ নিয়ে আসবে? তাহলে তার জীবনী আলোচনা কেনই বা শুনব না আর কেনই বা করব না? কথা তাই নয়? এজন্য আমি এই দিক থেকে বললাম যে প্রত্যেকটা পাড়া মহল্লায়, প্রত্যেকটা থানা উপজেলায়, প্রত্যেকটা জেলায় সিরাত সেমিনার করা অতীব জরুরি। মুসলমান তার রাসূলের আদর্শ, ইসলামের আদর্শ, রাসূলের জীবনী না শোনার জন্য আর না জানার অভাবে মুসলমান তার মুসলমানিত্ব, তার দিন থেকে অনেক দূরে সরে আছে। মুসলমান জানেই না যে তার রাসূলের আদর্শ কি, বলতেই পারে না। কারণ এর পিছনেও একটা চক্রান্ত আছে, হয়তো জানেন, আবার জানিয়ে দিই, শোনেন। চক্রান্ত কি? এটা ইহুদি খ্রিস্টানদের বহুত বড় একটা চক্রান্ত। কেমন? ঈদে মিলাদুন নবী অর্থ কি বলেন তো? বলেন, ঈদ অর্থ কি আর মিলাদ অর্থ কি? রাসূলের জন্মদিনকে বলা হয় ঈদে মিলাদুন নবী, তাই না? আর রাসূলের জীবনীকে বলা হয় সিরাতুন নবী। কি বলেন? আচ্ছা বলেন তো, রাসূলের জন্ম কত দিনে হয়েছে? কয়দিনে? জবান খুলে বলেন। একদিনে। আর সিরাত, রাসূলের জীবনী কত দিনের? তেষট্টি বছরের হায়াতের জিন্দেগি। ইহুদি নাস্তিকদের বড় চক্রান্ত, তারা সিরাতুন নবীকে ধামাচাপা দিয়ে মিলাদুন নবীকে তারা ফ্ল্যাশ করতেছে, তারা হাইলাইট করে শুধু মিলাদুন নবী, মিলাদুন নবী, ঈদে মিলাদুন নবী, সকল ঈদের বড় ঈদ ঈদে মিলাদুন নবী। কথা বলেন ঠিক কিনা? সবচাইতে বড় চক্রান্ত ঈদে মিলাদুন নবীকে হাইলাইট করা আর সিরাতুন নবীকে চাপিয়ে দেওয়া। কারণ ঈদে মিলাদুন নবীর মধ্যে পালনীয় কিছু নাই, এটা হচ্ছে আলোচ্য বিষয়। আর সিরাতুন নবীর মধ্যে আলোচ্য বিষয় আছে, পালনীয় বিষয়ও আছে। রাসূলের জীবনের প্রত্যেকটা মুহূর্ত আলোচ্য এবং পালনীয়। রাসূলের জীবনের প্রত্যেকটা মুহূর্ত।
আলোচনাও করতে হবে, পালনও করতে হবে। কিন্তু মিলাদুন নবীর মধ্যে মিলাদুন নবীর মধ্যে আলোচনা করা যায়, পালন করার মতো কিছু নাই। কি নাই? রাসূলের জন্মের যে ঘটনা, এর মধ্যে এটা আলোচনা করা যায়, কিন্তু পালন করা যায় না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জন্মগ্রহণ করেছেন, এদিকে একটু মনোযোগী হন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জন্মগ্রহণ করেছেন, হযরত আম্মা জান আমিনা, রাসূলের আম্মা হযরত আমিনা বলেন, আমার সন্তান যখন ভূমিষ্ঠ হয়েছে তখন আমি এক বিন্দু পরিমাণ ব্যথাও অনুভব করি নাই। সুবহানাল্লাহ বলেন। আপনার আম্মা কিও এই কথা বলেছিল? বলেছিল? তাহলে এখানে আমি কি পালন করব বলেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জন্মগ্রহণ করেছেন তখন তিনি খতনা অবস্থায় তিনি জন্মগ্রহণ করেছেন। এখানে আমি আপনি কি পালন করব বলেন? এটা আলোচনার বিষয়, এটা পালনের বিষয় নয়। এটা আলোচ্য বিষয়, এটা পালনীয় বিষয় নয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জন্মগ্রহণ করেছেন তিনি উলঙ্গ অবস্থায় আসেন নাই, আমি আপনি উলঙ্গ অবস্থায় হয়ে আসছি, ঠিক নাকি? এটা আলোচনার বিষয়, এটা পালন করার বিষয় নয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জন্মগ্রহণ করেছেন তখন রোম পারস্যের শত বৎসরের প্রজ্বলিত অগ্নিকাণ্ড মিনিষে ধাপ করে নিভে গেছে। আমার আপনার জন্মের পর কি আমার আপনার আম্মার চুলার আগুনটাও নিভে গেছিল? বলেন, কথা বলেন না কেন? তাহলে এটা রাসূলের শান। আর এগুলো কেন ঘটেছে, এগুলো কেন হয়েছে, এর একমাত্র কারণ রাসূল যে আখিরি নবী, শেষ নবী, শেষ পয়গম্বর, শেষ রাসূল, এটাকে প্রমাণ, এটাকে দলিল এবং এটাকে যেন মানুষের মধ্যে আলোচনায় আলোচনায় মানুষ যেন এই কথার উপর বিশ্বাস হয় যে হ্যাঁ, এরকমভাবে কোনো মানুষের জন্মগ্রহণ করা সম্ভব নয়। এরকমভাবে যদি কোনো মানুষ জন্মগ্রহণ করে তাহলে সেই মানুষটা ওই মানুষ যিনি হচ্ছে আখিরি পয়গম্বর খাতামান নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কথা বলেন ঠিক কিনা?
এটা একমাত্র নবীজির জন্যই খাস, এটা কোনো সাধারণ ব্যক্তির জন্য নয়। অতএব ঈদে মিলাদুন নবী রাসূলের জন্ম বৃত্তান্ত, এটা আলোচ্য বিষয়, এটা আলোচনা করা যায়, কিন্তু ঈদে মিলাদুন নবী পালন করা যায় না। হ্যাঁ, পালন করা যায়, যার জন্ম সে যেভাবে পালন করেছে ঠিক সেভাবে পালন করা যায়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নিজের জন্ম দিনকে যেভাবে পালন করেছে সেভাবে পালন করা যায়। মন গড়ভাবে পালন করলে ইমান থাকে না, ইসলামের মধ্যে থাকা যায় না। কারণ ইসলামকে আল্লাহর পয়গম্বর বলেছেন যে আমি ইসলামকে পরিপূর্ণ করে দিয়ে আমার সাহাবীদের কাছে রেখে গেলাম। পরিপূর্ণ মানে পরিপূর্ণ, এখান থেকে বিয়োগ করারও কোনো সুযোগ নাই, যোগ করারও কোনো সুযোগ নাই। কথা বলেন ঠিক কিনা? ইসলাম পরিপূর্ণ পরিপূর্ণই। এখানে আপনি বেশি এশক দেখাইতে গিয়া কিছু যোগ করবেন, ইমান নষ্ট হয়ে যাবে। কিছু অলসতা করে এখান থেকে বিয়োগ করবেন, ইমান নষ্ট হয়ে যাবে। যদি পারেন আমল করেন, না পারেন করেন না, কিন্তু যোগ বিয়োগ করার কোনো সুযোগ নাই। কথা বলেন ঠিক কিনা? এটা হচ্ছে ইসলাম, এটাই হচ্ছে রাসূলের আদর্শ। আমার আপনার চাইতে হাজার হাজার কোটি কোটি গুণ বেশি এশক আর মোহাব্বত, রাসূলের ভালোবাসা, আল্লাহ তাআলার ভালোবাসা হযরত ওমর, হযরত আবু বকর, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওই সময়কার সোয়া লক্ষ মতান্তর বেশি বা কম, সে সকল সাহাবীদের দিলের মধ্যে কম ছিল না, সে সকল সাহাবীদের মধ্যে কম ছিল না, হাজার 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 গুণ বেশি ছিল। তারা কি বোঝে নাই রাসূলের জন্মদিন, রাসূলের আদর্শ, রাসূলের সিরাতুন নবী আর রাসূলের মিলাদুন নবী কিভাবে পালন করতে হবে? তারাও তো ছিল, তাদের চাইতে তারা বড় আশেকে রাসূল না। অতএব এটা পরিষ্কার আমাকে আপনাকে বুঝতে হবে, এটা সম্পূর্ণ ইহুদি খ্রিস্টানদের একটা চক্রান্ত যে তারা সিরাতুন নবী, রাসূলের জীবন আদর্শকে চাপা দিয়ে মিলাদুন নবীকে হাইলাইট করে এই মুসলমান জাতিকে রাসূলের জীবন আদর্শ থেকে তারা দূরে সরে রাখতে চায়, রাসূলের জীবন আদর্শ শোনার থেকে দূরে রাখতে চায়, জানার থেকে দূরে রাখতে থেকে দূরে রাখতে চায়। এজন্য আমাদের সকলকে সজাগ হতে হবে এবং আমাদের সকলকে এটা বুঝতে হবে যে না, মিলাদুন নবী পালনীয় বিষয় নয়, মিলাদুন নবী আলোচ্য বিষয়, সিরাতুন নবী শুধু পালনীয় বিষয় নয়, সিরাতুন নবী আলোচ্য বিষয় এবং পালনীয় বিষয়।
প্রিয় উপস্থিতি, এখান থেকে আমি আপনাদেরকে, যেহেতু সিরাত সেমিনার রাসূলের তেষট্টি বছরের জীবন আদর্শের মধ্য থেকে, জীবনীর মধ্যে থেকে আমি ছোট্ট একটি বিষয় আপনাদের সামনে উপস্থাপন করি। আমি আপনাদের সম্মুখে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আমি আপনাদের সম্মুখে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতে কারিমাটা একটি বিশেষ অবস্থার উপরে নাজিল হয়েছে। আপনারা এদিকে একটু মনোযোগী হন, ওদিকে কিন্তু মাইক নাই, হুজুরও নাই, হুজুর এদিকে, ওখানে ওনারা কাজ করুন। কথা এই বক্স না হলে কি শোনা যাচ্ছে না? তাহলে একটু এদিকে মনোযোগী হন, কারণ অল্প সময় হাতে তো। আচ্ছা, আমি আপনাদের সম্মুখে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি খুবই পরিচিত একটি সূরা, সূরা আ'লা, তিরিশ নম্বর পারা সূরা আ'লা। এই সূরা আ'লার শেষের কয়েকটি আয়াত আমি তেলাওয়াত করেছি। আর এই আয়াতটি, আয়াত কয়টি যে নাজিল হয়েছে, নাজিল হয়েছে বিশেষ একটা অবস্থার উপরে। আর বিশেষ এই অবস্থাকে বলা হয় শানে নুজুল। এখন আমি আপনি তেলাওয়াতকৃত এই আয়াতের যদি ব্যাখ্যা সঠিকভাবে বুঝতে চাই, তার পূর্বে আমাকে আপনাকে শানে নুজুলটা বুঝতে হবে, শানে নুজুল শুনতে হবে এবং বুঝতে হবে। যদি আমি আপনি শানে নুজুল শুনে বুঝতে সক্ষম হই, তাহলে আয়াতের তর্জমা অর্থ বুঝতে বোঝা আমার আপনার জন্য সহজ হয়ে যাবে। যদি শানে নুজুল শুনে বুঝতে সক্ষম হই, তাহলে আমার আপনার জন্য আয়াতের তর্জমা বোঝা কি হবে? সহজ হবে। তাহলে এই আয়াতগুলো কোন প্রেক্ষাপটে নাজিল হলো? আল্লাহর পয়গম্বর জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানায় দুইজন ব্যক্তি, একজন মুসলমানের বাড়ির পাশে আর একজন মুনাফিকের বাড়ি ছিল। মুনাফিক এবং মুসলমানের বাড়ি পাশাপাশি, কিন্তু মূল ঘটনা হলো এই মুসলমানের বাড়ি আর মুনাফিকের বাড়ি যে পাশাপাশি, মুনাফিকের বাড়ির মধ্যে একটা খেজুর গাছ আছে। কি আছে বলেন? খেজুর গাছ আছে। এই মুনাফিকের বাড়ির মধ্যে যে খেজুর গাছটা, এই খেজুর গাছের অগ্রভাগ অর্থাৎ খেজুর গাছের মাথাটা চলে গেছে মুসলমানের বাড়ির মধ্যে। এমতো অবস্থায় ওই মুনাফিকের খেজুর গাছে যখন খেজুর ধরছে, ধরার পর খেজুরগুলো একসঙ্গে তো সব পাকে না, সব একসঙ্গে পাকে নাকি, দুই একটা করে পাকে। এই দুই একটা করে খেজুর পেকে পেকে যখন ওই মুসলমানের বাড়ির মধ্যে পড়ে, মুসলমানের সন্তান ছোট ছোট বাচ্চা, তারা এই খেজুরগুলো দুই একটা করে কুড়িয়ে কুড়িয়ে নিয়ে তারা খেয়ে ফেলে।
কি করে তারা? খেয়ে ফেলে। যখন এই দু একটা খেজুর কুড়িয়ে কুড়িয়ে খেয়ে ফেলে, এই জিনিসটা এই মুনাফেক আর মেনে নিতে পারল না। সে এই বিষয়টাকে মেনে নিতে না পারার কারণে সে করলো কি, তার এই মুসলমান প্রতিবেশীর নামে আমার আপনার নবী নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কি করলেন? অভিযোগ করলেন।